Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Hello friends, good morning, welcome back to Nath and Moulik Vlog. সবাই কেমন আছো বলো? আমি তো মোটামুটি ভালোই আছি। তো অনেক দিন হয়ে গেল কোনো রকম ভিডিও আমি দিতে পারছিলাম না, কারণ আমার বাড়িতে একটা বাজে একটা ঘটনা ঘটে গেছিলো। তো যেই কারণে সেটা ঘটেছিলো থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত্রে। তো যাই হোক, তো যেই কারণে মাঝখানে হ্যাঁ হয়তো আমি কিছু ভিডিও ছেড়েছি, সেইগুলো হয়তো সেগুলো অনেক আগের ভিডিও, তো যেই কারণে একদম না ছাড়লেই নয়, তো তাই জন্য ছেড়েছি। তো যাই হোক, এখন সব পরিস্থিতি এবং মনের অবস্থা আগের থেকে একটু ঠিক আছে, তো যে কারণে আজকে থেকে আবার নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজ যেহেতু মকর সংক্রান্তি, তো আজকে বাড়িতে কিছু পিঠে পুলি, হ্যাঁ হয়তো সেইভাবে কেউ করবে না, আমি জাস্ট ভিডিও করব বলে তাই জন্য আমি আজকে কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মানে পিঠে পুলি করব আর দেখি কি করা যায়, ইচ্ছা আছে, ঠিক আছে। তো যাই হোক, তো ঘুম থেকে তো উঠে পড়েছি, তার মধ্যে আজ ওয়েদারের অবস্থা খুব খারাপ, মানে এত ঠান্ডা, চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে, এখনও মানে সূর্যের দেখা নেই যাকে বলে। তো যাই হোক, তো চলো আপাতত আগে বিছানা টিছানাগুলো একটু নিই। আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমি আরেকটা নতুন চ্যানেল খুলছি, সেটা হচ্ছে ট্রু বেঙ্গলি কিচেন। এইটা একটা নতুন একটা চ্যানেল আমার ওপেন হচ্ছে। তো সেইখানে শুধুমাত্র তোমার শুধু রান্নারই রেসিপি আসবে, মানে যা ভালো কিছু রান্না বান্না হবে সব ওখানেই দেওয়া হবে, ঠিক আছে। এখানেও আসবে, এখানে হয়তো সমস্তটা আমি ডিটেলসে হয়তো দেখাতে পারবো না, কারণ এখানে সমস্ত ডিটেলসে দেখাতে গেলে না আরে মানে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যায়, তো যেই কারণে আমি হয়তো সমস্ত দেখাতে পারবো না। ওখানে শুধু রান্নার পার্টিকুলারলি যে রান্নাটা করবো শুধু সেইটুকুনি জিনিস, সেই জিনিসটারই শুধু ভিডিওটা আসবে। তো তোমরা পারলে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো এখনও পর্যন্ত আজকে থেকে ইচ্ছা আছে নতুনভাবে সব কিছু করার, নতুনভাবে আবার লাইফটাকে শুরু করার। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি।
আপাতত ঘুম থেকে তো উঠেই পড়েছি, সঙ্গে জানলা দরজাগুলো একটু খুলে দিলাম। জানলাগুলো খুলিনি, শুধু পর্দাগুলো সরিয়েছি যাতে ঘরটা একটু আলো আলো হয় এবং রোদ্দুরটা হালকা হালকা যাতে আসে। এত ঠান্ডা না, জানলাগুলো খুলতে পারছিলাম না। তারপর পূর্ব দক্ষিণ দিক খোলা আমার, যেই কারণে আরোই খুলতে ইচ্ছা করছিল না। তো এখানে বিছানা টিছানা গুছিয়ে সোজা যাবো বাইরে, কিছু জামা কাপড় আছে ওগুলোকে একটু গুছিয়ে রাখবো। আর এখানে আমার কিছু পান্ডা, একটা বব আর একটা গণেশ, মানে পুকুরটাকে কিনেছিলাম মেলা থেকে, কিনে দিয়েছিল, তো সেটাকে রাখলাম। আর এইখানে সোফা টোফাগুলো একটু ছেড়ে দিই, প্রচণ্ড নোংরা হয়েছে। আর এখানে যেহেতু কাজ হয়েছিল সেহেতু একটু পরিষ্কারও করে ফেললাম। আর এখানে কিছু জামা কাপড় আছে সেগুলোকে গুছিয়ে রেখে এবার চললাম চান করতে। তো চান টান করে এসে এত ঠান্ডা লাগছে, বাপরে বাপ, পুরো আমি যা থরথর করে কাঁপছি, আমি আর ইয়ে করতে পারছিলাম না। তো তাই জন্য একটু সোয়েটারটা পরে নিই, একেবারে চুল টুল আঁচড়ে সিঁদুর পরে মুখে ক্রিম মেখে সোজা চলে গেলাম নিচে। নিচে গিয়ে আগেই কী করবো, কালুর ভাতটা আগে একটু বসিয়ে দিলাম। তো কালুর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি এখানে পায়েসের জন্য দুধ নিয়ে নিলাম। দুধ গোবিন্দভোগ চাল, অনেকে গোবিন্দভোগ চালটাকে মানে ধুয়ে একটু ঘিয়ে ভেজে নেয় বা মাখিয়ে রাখে, আমি ওসব কিছু করিনি, আমি নর্মালভাবেই করেছি। তো এখানে দুধটা জাল হয়ে যাওয়ার পরে আমি দিলাম চালটা। চালটা সিদ্ধ হতে তো একটু সময় লাগবে, তো চালটা আগে দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দেবো দুটো তিনটে এলাচ, ঠিক আছে। তো একটু ভালো করে একটু মানে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে যখন দেখবো যে চালটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে এখানে নলেন গুড় পাটালি যেটা আছে সেটা দিয়ে দেবো। অনেকে আবার লিকুইডটা দেয়, মানে ঝোলা গুড়টা দেয় যাকে বলে। তো আমি এখানে মোটামুটি আমার পায়েসটা রেডি হয়ে গেছে। তো এরপরে নারকোল কুটতে রোদের মধ্যে বসে পড়েছি, একটু নারকোলটা কুড়ে নিয়ে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো চলো পরে আবার আসছি।
সো চান করে দেখতে পেলে যে পায়েসটা হয়ে গেছে এবং নারকোলটাও কুড়ে রেখেছি, নারকোলের পুরটা বানাবো। আর এখন মোটামুটি চারটে বাজতে যায়, তো এখন আপাতত দুপুরে খাবারটা খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। ও খাচ্ছে, খেতে বসে গেছে, মামুনি খাবারটা রেখে দিয়েছি বেড়ে, আর আমিও বসে গেছি খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো এখানে খাওয়া দাওয়া করে এবারে নারকেলের যে পুরটা হবে পুলি পিঠের, তো সেটাকে আমি এবার রেডি করব। তো এখানে আমি যথারীতি নারকোলটাকে নিয়ে নিয়েছি। তারপরে নারকোলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি। তোমরা চিনিটা এখানে পরিমাণ মতো বুঝিয়ে দিতে পারো, ঠিক আছে। তো আমি একটু বেশিই দিয়েছি, পুরটা যেহেতু একটু মানে মিষ্টি হবে। তো এখানে তার মধ্যে দিয়ে দিলাম গুড়। গুড়টাকে একটু গ্রেট করে দিলাম যাতে হাতে না লাগে, ঠিক আছে। তো যাই হোক, তো এটাকে এবারে গ্যাসে দিয়ে দিয়েছি। এটাকে যতক্ষণ না পাক হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। তোমরা তো দেখতেই পেলে যে এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। তো এবার করবো দুধ পুলির জন্য প্রিপারেশান। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম দু গ্লাস মতো জল। তার মধ্যে জলের বলক আসা পর্যন্ত দিয়ে দেবো ওর মধ্যে একটুখানি নুন, আর তারপর দিয়ে দেবো চালের গুঁড়োটা। তো এখানে চালের গুঁড়োটা ততটাই দিতে হবে যতটা যতক্ষণ না একটা আটা মাখার মতন হচ্ছে, ঠিক আছে। তো আমি অনেকটাই দিয়েছি, দিয়ে দেখতেই পাচ্ছি মোটামুটি একটা ডো মতো তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব একটা গামলাতে বা ছোটো বাটিতে, ঠিক আছে। তো এটা দেখতেই পাচ্ছ মোটামুটি বেশ ভালোই গরম। তো এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব একটু চালের গুঁড়ো আর সামান্য একটু ময়দা দিয়ে। বীভৎস গরম, দেখতেই পাচ্ছ কী হারে ধোঁয়া বেরোচ্ছে, তার মধ্যেই মাখছি। তো এখানে এবার এগুলোকে সুন্দর করে দেখতে পাচ্ছ আটা মাখার মতো সুন্দর একটা লেচি হয়ে গেছে। তো এবার এগুলোকে সুন্দর করে গোল গোল করে কেটে নেব।
তো এর মধ্যে এবার গোল গোল করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার নারকলের পুর দিয়ে রেডি করব পুলিগুলো, ঠিক আছে? তো তোমরা কীরকমভাবে করো অতি অবশ্যই কমেন্ট করো। আর এইভাবে করলে কিন্তু পুলিগুলো অতি অবশ্যই খুব সুন্দর নরম হয়, তোমরা এইভাবে করে দেখতে পারো। তো চলো এভাবেই সব কটা করে ফেলি। তো এখানে এবারে পাটিসাপটা যেহেতু করবো, তো পাটিসাপটার জন্য জিনিসপত্র নিয়ে নিলাম, মানে ময়দা, সুজি, সামান্য একটু নুন দিয়ে একটুখানি দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার মতো তৈরি করে নেব। পরিমাণ মতো দুধটা দেবো যাতে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। তো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা যদি মামুনি একটু হেল্প করে দেবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখানে এবার মানে দুধ পুলিটা রেডি করার জন্য দুধটাকে একটু জাল দিয়ে নিলাম, সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো গুড়গুলো। গুড় দিয়ে তারপরে দিয়ে দেবো ওর মধ্যে আস্তে আস্তে পুলিগুলো। মোটামুটি একটা রেডি তো হয়ে গেছেই। তো এবারে সঙ্গে চুষি পিঠে করেছিলাম, তো ওগুলো মামুনিও একটু হেল্প করে দিয়েছিল চুষি পিঠেগুলো করতে দেওয়ার জন্য। তো ওগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে। তারপরে এখানে মামুনি করে দিচ্ছে একটুখানি পাটিসাপটা। আসলে অনেকটাই রাত হয়ে গেছে। তো এখানে আমার রেডি হয়ে গেছে পাটিসাপটা, পায়েস এবং দুধ পুলি। তো চল।
নাও।
এটা আমার জন্য?
হ্যাঁ,
Thank you.
নরম হয়েছে না সেটা দেখো। নামাও।
হুম হুম নরম। ফুল ক্লোজ আপ নাও, ফুল ক্লোজ আপটা নাও। মারাত্মক নরম হয়েছে।
হ্যালো, তো দেখতেই পেলে আমার পিঠে পুলি, পায়েস এবং পাটিসাপটার রেসিপিটা শেয়ার করলাম। তো যেহেতু আজকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বলে আজকে, তো তাই করলাম, ঠিক আছে। তোমাদের তো প্রথমেই বলেছি। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা অতি অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, সঙ্গে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। সো দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্ব নতুন কোনো ভাবে। সো আজকের মতো টাটা, গুড নাইট।